একটা একটা করে স্যাম্পল রাখা টপস আইটেমের।
হ্যাঁ হ্যাঁ, 5টা 6টা কালার হবে, সাইজ হবে দুইটা করে। এই যে আরেকটা ডিজাইন ভাইয়া, 6 মাস থেকে আপনার 6 বছর পর্যন্ত সিকোয়েন্স এবং ফিন।
এই হচ্ছে আর একটা ডিজাইন,
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে কালার গুলো প্রত্যেকটা কালার আপনার রানিং কালার হবে। প্রত্যেকটা কালার হবে 6টা করে কালার, 2টা করে সাইজ, 12 পিস ব্লিস্টার, নেট দেওয়া একটা টপস, ভিতরে গেঞ্জি কাপড়ের নিত্য নতুন ডিজাইন পাবেন।
একদম নতুন কালেকশন।
কাপড়ের রং কস গ্যারান্টি, কোনো কালারে বসকে উঠবে না, কোনো কালার যাবে না, গ্যারান্টি 100%।
এটা হচ্ছে বড় সাইজের
8-10 বছর 12 বছর পর্যন্ত টপস আইটেম পাবেন।
কাপ্তান স্টাইল।
হ্যাঁ, কালার হবে 4টা, সাইজ হবে 3টা ভাইয়া। জর্জেট কাপড় দেওয়া একটা কাজ, কাপড়টা বিসকসের, এটা কাপ্তান, এটা এই যে হাতাটা এখান দিয়ে থাকবে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, শীতের পর এখন গরমের আইটেম।
গরমের আইটেম
হ্যাঁ, গরমের গেঞ্জি কাপড় টপস আইটেম আজকে ম্যাগি হাতা, হাফ হাতা টপস আইটেম গুলো নিয়েছে 1 বছর থেকে।
এগুলো হচ্ছে সব একটা একটা করে স্যাম্পল রাখা টপস আইটেমের।
হ্যাঁ হ্যাঁ, সব টপস আইটেম, গেঞ্জি কাপড় টপস আইটেম।
মানে 2025 ঈদের জন্য যদি টপস আইটেম সংগ্রহ করে বিজনেস করতে চান তাহলে দেখেন একটা প্রতিষ্ঠানে এখানে কিন্তু অল্প কিছু সংখ্যক স্যাম্পল রাখা আছে, প্রচুর প্রচুর কিন্তু স্যাম্পল কালেকশন পেয়ে যাবেন। আমরা বেশি কথা বলবো না, এক এক করে কালেকশন দেখবো। ভাই আমরা শুরুতেই দেখতে পাচ্ছি এটা কি সাইজের হবে?
এটা আপনার 1 বছর থেকে 6 বছর পর্যন্ত হবে।
1 থেকে 6 বছর পর্যন্ত।
হ্যাঁ ভাইয়া, এগুলো হচ্ছে আপনার 5টা 6টা কালার হবে, সাইজ হবে 2টা করে।
দেখেন
প্রত্যেকটা প্যাকেটে 12 পিস, 2টা করে গ্রুপ, 3টা করে গ্রুপ। এগুলো প্রত্যেকটা আইটেমের 5টা 6টা কালার হবে, 12 পিসে ব্লিস্টার হবে। এগুলো গেঞ্জি কাপড় টপস আইটেম।
12 পিসের বিলিশটা হবে। আচ্ছা, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের টপস আইটেম।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন ভাইয়া, এক একটা এক এক ডিজাইন, প্রত্যেকটা আইটেমে কিছু কালার দেখে।
আর একটা ডিজাইন
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার। এটা আপনার 1 বছর থেকে 4 বছর পর্যন্ত হবে, ঠিক আছে?
1 বছর থেকে 4 বছর।
হ্যাঁ, 1 বছর থেকে 4 বছর 2টা গ্রুপ। এই যে আর একটা ডিজাইন, একবারই বাচ্চা করে পরলে এত সুন্দর লাগে আপনার, গর্জিয়াস আইটেম।
আচ্ছা, এই হচ্ছে আর একটা
দেখেন আপনার দুইটা পিতা দেওয়া। এই যে এই একটা আইটেম, এটা 5টা করে কালার হবে, গ্রুপ হবে 3টা, 6 মাস থেকে আপনার 6 বছর পর্যন্ত।
ফেব্রিক গুলো দেখেন, একদম তিনটা গ্রুপ হবে, 6 থেকে 6 বছর পর্যন্ত, মানে 6 মাস থেকে 6 বছর পর্যন্ত নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটা 6 মাস থেকে 4 বছর পর্যন্ত ডিজাইন।
এই আর একটা ডিজাইন 6 বছর থেকে
প্রত্যেকটা আইটেম আপনার 6টা কালার হবে, 2টা সাইজ হবে, 12 পিসে ব্লিস্টার হবে।
12 পিসে বিলিশটা হবে।
তা আমাদের ঠিকানাটা বলে দিবে, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নম্বর শপ, কালোসাদা গার্মেন্টস।
আচ্ছা, এছাড়া অনলাইনে নিতে পারবে,
হ্যাঁ, অনলাইনে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আপনি যদি আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে থাকেন, সর্বনিম্ন অর্ডার করতে হবে 10,000 টাকা, উপরে 50,000, 1 লাখ, 2 লাখ সব। আমাদের এখানে শুধু টপস আইটেম না, ফ্রক আইটেম, ফতুয়া আইটেম, লেডিস আইটেম, ছেলেদের গেঞ্জি, ম্যাগি হাতা গেঞ্জি, T shirt, 3 quarter, everything. আমাদের এখানে আসলে আপনি সব ধরনের আইটেম পাবেন, 0 থেকে 10-12 বছর, ঠিক আছে ভাইয়া, ছেলে মেয়ে উভয় আইটেম।
মানে ব্যবসা করতে যা প্রয়োজন A to Z পাবেন,
হ্যাঁ, তো আমি এখন আজকে শুধু জাস্ট টপস আইটেমের ভিডিওটা আসছে। তো আমাদের এখানে আপনি আসলে ফতুয়া সেট হইতে গেঞ্জি সেট, শার্ট সেট, সব ধরনের আইটেম পাবেন, ঠিক আছে?
সব ধরনের আইটেম।
প্রত্যেক
আমরা শুধুমাত্র টপসের আইটেমগুলো আমরা দেখাচ্ছি।
এর মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, তো আমরা দ্রুত দ্রুত দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে ভাইয়া?
দেখেন আর একটা ডিজাইন,
হ্যাঁ, প্রত্যেকটা 6টা করে কালার হবে, 2টা করে সাইজ হবে।
প্রত্যেকটা হচ্ছে 6টা করে কালার, 2টা করে সাইজ।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, সিকোয়েন্স এবং প্রিন্ট, দেখেন সিকোয়েন্সের কাজ।
এই হচ্ছে আর একটা ডিজাইন, সিকোয়েন্স প্রিন্ট একসাথে।
এই যে একটা কালার, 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 এই যে একটা কালার।
দেখেন প্রতিটা হচ্ছে কালার হবে।
তো অনেকে বলে যে ভাই দাম বলেন না। কিছুক্ষণ আগে আমার একটা কাস্টমার আপনার দাম বলেন না। দাম যদি আমি বলি, তাহলে যারা আমাদের থেকে মাল নিবে তারাও দাম জানবে, যারা খুচরা কিনবে তারাও দাম জানবে। তো আমরা তো এটা হোলসেল করে থাকি, পাইকারি করে থাকি। তো এখানে আমরা দামটা এই কারণে বলি না।
আচ্ছা,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনারা যদি নক করেন তাহলে আমরা আপনাকে রেট দিয়ে দিব। আর আপনারা আমাদের এই যে আরেকটা ডিজাইন অবশ্যই, ঠিক আছে?
আপনারা নিতে পারবেন। এখানে দাম বললে হয় কি, দেখা গেছে ভাই আপনি বিক্রেতা আর যে ক্রেতা দুইজনেই দামটা জানবে, দেখা গেছে আপনার বিক্রি করতেই সমস্যা হবে, কারণ এটা হচ্ছে একটা প্রচুর লাভের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন।
আপনার দেখা গেছে এই প্রোডাক্টটা যদি আপনি মনে করেন 100 টাকায় কিনলেন, আপনার এটা বিক্রি আছে 200-250 টাকা, সেক্ষেত্রে আপনি এটা বিক্রি করতে পারবেন না
তো আমি একটা তারপর ধারণা দিয়ে দিই, আমাদের এখানে 70 টাকা থেকে শুরু করে আমরা 350 টাকার মধ্যে টপস আইটেম আছে, ঠিক আছে? এই যে হ্যাঁ, 70 টাকা থেকে আপনার 350 টাকার মধ্যে টপস আইটেম আছে।
মাত্র 70 টাকা থেকে।
এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার আপনার রানিং কালার হবে ভাইয়া।
একদম রানিং কালারগুলো আপনারা পেয়ে যাবেন,
হ্যাঁ, মেয়ে বাবুদের যে কালারগুলো চলে। এই যে আরেকটা পিকু দেওয়া, হ্যালো কিটি দেওয়া, টেন টপ, ঠিক আছে?
পিকো দেওয়া, টেন টপ,
এটা এবার 6টা কালার হবে, একটা কালার, একটা কালার, এই যে প্রত্যেকটা আইটেম 6টা কালার হবে।
6টা করে কালার হবে।
আপনার 12 পিসের 2টা করে সাইজ হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া,
আর একটা ডিজাইনের মধ্যে দেখেন, টপ চেয়ার আসলে শেষ নাই, প্রচুর প্রচুর কালার কালেকশন পাবেন,
এই যে দেখেন। এই যে এখন গরমে বাচ্চাদের ম্যাগি হাতা একটা টপস পরাবে নিয়ে, এই যে একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন 6টা কালার হবে, প্রত্যেকটা 6টা কালার, 12 পিসের ব্লিস্টার।
সুন্দর লাগবে, একদম আরামে পড়তে পারবে বাচ্চারা। 6টা কালার হবে। ওকে, এরপর দেখতে পাচ্ছি আর একটা কালেকশন
এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার হবে 6টা করে কালার, 2টা করে সাইজ, 12 পিসের ব্লিস্টার। তো আপনাদের যেটা যে যে ডিজাইনটা সাইজ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, তখন আমরা আপনাকে সাইজ এবং রেট দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
নিতে পারবেন। ওকে,
এই যে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নেই ভাই, এক একটা এক এক কোন প্রিন্ট, ঠিক আছে ভাইয়া?
আর একটা ডিজাইন, ডিজাইনের শেষে টপ চেয়ার প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন প্রত্যেকটা ইউনিক ডিজাইন। আসলে কি আপনার ভিডিওতে কেমন দেখেন, যদি বাস্তবে আমাদের কাপড় ফেব্রিক্সটা দেখতেন, আইসা দেখেন, তাহলে আমরা বুঝবেন যে আমাদের মানে কোয়ালিটিগুলো দেখবেন, ঠিক আছে?
কোয়ালিটিটা কেমন আসলে সরাসরি যদি চলে আসতে পারেন আপনি যদি, তাহলেই বুঝতে পারবেন যে আসলে ফেব্রিক কোয়ালিটি কেমন, ডিজাইনগুলো কেমন।
এই যে সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 49 50 51 52 কালো সাদা গার্মেন্টস, ঠিক আছে?
কালো সাদা কেন প্রত্যেকটা আপনার 6টা করে কালার পেয়ে যাবেন। এই হচ্ছে আরো একটার মধ্যে
আপনার ঢাকা নিউ মার্কেট আইসা যে কোনো লোকরে বললে হবে যে আমি কালো সাদা গার্মেন্টসে যাবো, কাঁচা বাজার সামনে এসে আপনার দেখা দিবে, ঠিক আছে?
কালো সাদা গার্মেন্টসে যাবে। আচ্ছা, এই হচ্ছে আরো একটা,
প্রত্যেকটা আইটেম 6টা কালার, 12 পিস ব্লিস্টার, হাফ হাতা, ম্যাগি হাতা, টপস আইটেম, সব ধরনের আইটেম আছে ভাই। এই যে আরেকটা নেট দেওয়া একটা টপস, ভিতরে গেঞ্জি কাপড় দেখেন লাভ প্রিন্ট করানো, উপরে একটা নেট দেওয়া পাতলা, ঠিক আছে?
সব ধরনের কালেকশন আছে, একদম নতুন কালেকশন, নেট দেওয়া রয়েছে। এগুলো হচ্ছে একদম নতুন নতুন কালেকশন,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এগুলো আপনার 4টা কালার হবে, 8 পিসের ব্লিস্টার, 2টা সাইজ, ইউনিক ডিজাইন।
ডিজাইনের শেষ নাই ভাই, একদম unique unique uncommon uncommon design.
কালো সাদার মানে হচ্ছে আনকমন। কালো সাদা আপনি আসবেন, নিত্য নতুন ডিজাইন পাবেন। প্রতি সপ্তাহে আমাদের এখানে 4-5টা ডিজাইন আমরা আপডেট পাবেন আপনি আমাদের এখানে, ঠিক আছে?
প্রতি সপ্তাহে 4 থেকে 5টা
অনেকে বলছে কাস্টমার আসে বলছে ভাই নতুন কি আছে, অনেকে দিতে পারবেন, কিন্তু কালো সাদা আসলে আপনি নতুন নিত্য নতুন পাবেন।
নিত্য নতুন ডিজাইন পাবেন। কালো সাদায় আসলে আপনি প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন পাবেন রামপার স্টাইলের।
হ্যাঁ, এই যে ভাইয়া, এই যে দেখেন আরেকটা ডিজাইন, একবার রামপার স্টাইলের, ঠিক আছে? এটা আপনার 6টা কালার হবে। এই যে কালারগুলো দেখেন, কোন কালারটা আপনার ফালানো কালার দেখেন, ঠিক আছে ভাইয়া?
প্রতিটা হচ্ছে একদম নতুন নতুন একদম আপডেট আপডেট ডিজাইন কালারের মধ্যে পেয়ে যাবেন। আরো একটা ডিজাইন
আপনাদের শুধু ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, আর আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাইজ এবং রেট দিয়ে দেবো ভাইয়া।
দেখেন, এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে।
এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
যদি এক কালার দেখাই তাহলে 2-1 ঘন্টায় ভিডিও শেষ হবে না, তো আমরা
আপনার আমি আমার কাপড়ের রং কস গ্যারান্টি, কোনো কালারে বসকে উঠবে না, কোনো কালার যাবে না, গ্যারান্টি 100%। আপনি যদি কালীগঞ্জ সদরঘাট ওই ভুলতা গাউসিয়ার আইটেমের সাথে আপনি আমার আইটেম তুলনা করেন, তাহলে কিন্তু আপনি তাহলে মাল কিনতে পারেন না।
100% গ্যারান্টি, তুলনা হবে না।
কিন্তু কোয়ালিটির উপরে ইয়ে করতে হবে। একটা ম্যাগিয়াতে গেঞ্জি 100 টাকা কিনা, আবার একটা টি শার্ট 150 টাকা বিক্রি হয়, আবার একটা টি শার্ট আপনার 800 1000 টাকা বিক্রি হয়, ঠিক আছে?
1000 টাকাও বিক্রি হয়।
তবে কোয়ালিটির উপরে আপনার দাম হবে।
কোয়ালিটির উপর অনেক কিছু নির্ভর করে, এক এক কোয়ালিটি এক এক প্রাইস থাকে। আর যদি ভালো কোয়ালিটি নিতে হয় অবশ্যই অবশ্যই আসতে হবে কালো সাদা।
এই যে ভাইয়া,
কালো সাদা দেখেন
ঠিক আছে ভাইয়া, প্রত্যেকটা আইটেম 6টা কালার হবে। এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা আমাদের নিটিং ডাইং করা কাপড়, বুঝছেন?
নিটিং ডাইং করা কাপড়,
প্রত্যেকটা কাপড়ের জিএসএম, প্রত্যেকটা কাপড়ের জিএসএম এবং কাপড়ের ইয়ে প্রত্যেকটা কোনো মোটা পাতলা হবে না, ঠিক আছে?
মোটা পাতলা হবে না, একদম পারফেক্ট জিএসএম, একই জিএসএম হবে।
6টা কালার 6টা কালার একই জিএসএম হবে।
ওকে, এটা হচ্ছে বড় সাইজের মধ্যে একটু, এটা হচ্ছে বড় সাইজের,
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, 8-10 বছর 12 বছর পর্যন্ত টপ আইটেম পাবে। প্রত্যেকটা আপনার 6টা কালার হবে, 12 পিসের ব্লিস্টার।
6টা কালার 12 পিসি বেস্ট। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে দেখেন, প্রিন্টের মধ্যে টপসের কালেকশন গুলো আমরা দেখাচ্ছি।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, বি, এই যে বি গলার মধ্যে হাতায় কাজ করা, এই যে এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি দেখছেন?
আর একটা ডিজাইন এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে,
এটা কালার হবে তিনটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, মোট তিনটা কালার, দুইটা সাইজ, 12 পিসের ব্লিস্টার।
একটা 12 পিসের ব্লিস্টার। এ হচ্ছে আরো একটা কালেকশন।
এই যে দেখেন একটা কাপ্তান স্টাইল, কাপ্তান এটাকে, হ্যাঁ, এটা আপনার 4টা কালার হবে, তিনটা সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার।
এটা হচ্ছে কি স্টাইল ভাই? কাপ্তান স্টাইল,
এটা এই যে 4টা কালার, একটা কালার গোলাপি একটা কালার, লাল একটা কালার, বাঙ্গি একটা কালার, ঠিক আছে ভাইয়া?
বাঙ্গি একটা কালার। ওকে, এরপর হচ্ছে এই হচ্ছে আপনার জর্জেটের মধ্যে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা।
তো আপনাদের যে যে ডিজাইনটা আপনাদের চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাকে সাইজ এবং কালার রেট বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আবার উপরে সিকোয়েন্সের কাজ করা, সুতির মধ্যে
এই যে এটা সুতির মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি, পুরো pure cotton, all over print করানো, ঠিক আছে?
pure cotton, অল ওভার প্রিন্ট করানো, পিওর কটন,
এটা আপনার কালার হবে 4টা, সাইজ হবে 3টা ভাইয়া, ঠিক আছে?
4টা কালার 3টা সাইজ। ওকে,
4টা কালার, প্রত্যেকটা কালার আপনার রানিং কালার।
রানিং কালার। আরো কিছু কালেকশন আছে। এইটা কি ভাই?
এই যে আনকমন, সারা বাংলাদেশ কালো সাদা ছাড়া কেউ আপনাকে এসব আইটেম দিবে না, কি আনকমন ডিজাইন, ঠিক আছে?
শুধুমাত্র কালো সাদাই সম্ভব, একদম আনকমন ডিজাইনের, একদম নতুন নতুন ডিজাইনের,
আপনি টপস কিনবেন, একটা ফ্রক কিনবেন, অ্যাভেলেবেল আছে, কিন্তু কালো সাদা আসলে আপনি কিছু আনকমন ডিজাইন পাবেন যেটা মানে সারা বাংলাদেশ কেউ দিতে পারবে না।
একদম নতুন নতুন ডিজাইন। ওকে,
এটা 3টা কালার হবে, 3টা সাইজ হবে, 9 পিসের ব্লিস্টার।
9 পিসের ব্লিস্টার হবে। এ হচ্ছে আরো একটা কালেকশন, মানে কালেকশনের শেষ নেই, আপনি শুরু করলে দেখা গেছে এই আর একটা কালেকশন,
এই যে আরেকটা, হ্যাঁ ভাই, এই যে ভাইয়া অল্প কিছু ডিজাইন নিয়ে আসি জাস্ট কাস্টমারের জন্য, ওনারা দেখবেন যে কালোর সাথে কি আইটেমগুলো আছে, ঠিক আছে, এই যে দেখেন কালারগুলা, প্রত্যেকটা 6টা কালার, 12 পিসের ব্লিস্টার।
কি আইটেম আছে দেখেন, প্রতিটা হচ্ছে আপনার 6টা করে কালার পাবেন, 12 পিসের ব্লিস্টার পাবেন। আর এখান থেকে অনলাইনে অর্ডার করতে হলে মাত্র কত টাকার অর্ডার করতে পারবে?
সর্বনিম্ন 10,000, উপরে 50,000, 1 লাখ আপনার সমান 10,000 2,000 টাকা বিকাশ করতে হবে।
সর্বনিম্ন 10,000 টাকা।
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
10,000 টাকার
কন্ডিশন আপনার সুন্দরবন, এসএ পরিবহন, AJR, Bangladesh parcel, Ahmed parcel, এই সব ধরনের কুরিয়ারে আমরা করে থাকি, ঠিক আছে।
যে কোনো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে আর একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন ভাই, আনকমন ডিজাইন।
আর একটা ডিজাইন দেখেন, একদম আনকমন,
এই যে গলা একটা কাজ দেওয়া, জর্জেট কাপড় দেওয়া একটা কাজ, এই যে এমব্রয়ডারি, কম্পিউটার এমব্রয়ডারি, ঠিক আছে।
জর্জেট কাপড় দেওয়া কাজ, কম্পিউটার এমব্রয়ডারি,
এটা আপনার 6টা কালার হবে, 12 পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে।
সুন্দর সুন্দর 6টা কালার পেয়ে যাবেন, 12 পিসের এক ব্লিস্টার।
তা আপনাদের যে যে ডিজাইনটা 6 স্ক্রিনশট দিয়ে রাখেন। এই যে একটা বিস্কস কাপড়ের কাপ্তান, বিস্কস কাপড়ের কাপ্তান, ঠিক আছে।
এ হচ্ছে আরো একটার মধ্যে আছে কাপ্তান, এটা হচ্ছে বিস্কস কাপড়ের কাপ্তান,
হ্যাঁ, এটা বিস্কস কাপড়টা বিস্কসের, এটা কাপ্তান। এটা এই যে হাতাটা এখান দিয়ে থাকবে, এই যে আমি একটু দেখা দিই, এই যে এখানে কাপ্তান, এখান দিয়ে হাতা বাইর হবে, এবার থাকবে কাপ্তান, ঠিক আছে।
হাতাটা এই সাইড দিয়ে থাকবে। আচ্ছা, কাপ্তান
এটা 4টা কালার হবে, 3টা সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার।
12 পিসের ব্লিস্টার। ওকে, এইটা দেখতে পাচ্ছি, এটা কি কোটির মধ্যে
এই যে একবার আনকমন একটা শার্ট স্টাইলের টপস, হ্যাঁ মেয়ে বাবুদের, এটা 8-10 বছর 12 বছর মেয়েদের টপস।
শার্ট স্টাইলের টপস, মেয়ে বাবুদের,
আমি জাস্ট একটা আইটেম, এই যে ব্যাক সাইড ফলো করেন, এই ব্যাক সাইডে, ঠিক আছে।
মেয়েদের টপস শার্ট স্টাইলে। ব্যাক সাইডটা দেখেন, দেখেন কত সুন্দর কোটির মতো থাকবে, ভিতরে হচ্ছে
আর ফ্রন্ট সাইডে যে কোটির মতো থাকবে, হ্যাঁ ঠিক আছে, কোটির মতো থাকবে। এটা 6টা কালার হবে, এই একটা কালার, এই যে একটা কালার, লাল একটা কালার, ইয়েলো একটা কালার, গোলাপি একটা কালার, বাঙ্গি একটা কালার, মোট 6টা কালার, 2টা সাইজ, 12 পিসের ব্লিস্টার, 2টা করে গ্রুপ আছে।
12 পিসের ব্লিস্টার। ওকে, এই হচ্ছে আরো একটা কালেকশন, সুতির মধ্যে টপস, সুতির মধ্যে টপস।
এই যে সুতি কাপড়ের মধ্যে একটা টপস, আনকমন, এক পাশে হাতা আছে, এক পাশে হাতা নাই, ঠিক আছে, সুতির মধ্যে স্টাইলিশ, ঠিক আছে।
আচ্ছা, একদম নতুন স্টাইল, স্টাইলিস্ট,
এটা 4টা কালার হবে, 3টা সাইজ হবে, 12 পিসের ব্লিস্টার।
12 পিসের ব্লিস্টার। ওকে, এই হচ্ছে আরো একটা কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া,
আরো একটা, মানে ডিজাইনের শেষ নাই ভাই, কতগুলো দেখতে চান।
ঠিক আছে। এই যে দেখেন, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা, মোট 6টা কালার হবে, 12 পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে ভাইয়া।
12 পিসের ব্লিস্টার থাকবে। এ হচ্ছে সর্বশেষ ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ ভাইয়া, ঠিক আছে। প্রত্যেকটা এটা প্রিন্ট করা, দেখছেন, হাতে বাজে না, স্মুথ, ঠিক আছে।
প্রিন্ট গুলো দেখেন একদম বোতামের কাজ করা রয়েছে,
যে বোতামের কাজ করা, দেখেন। এই যে আরো অনেক ডিজাইন আছে, তো আজকে পর্যন্ত ভাইয়া।
অনেক ডিজাইন আছে। তো ভাই শেষবারের মতো আমাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 49 থেকে 52 নং শপ, কালো সাদা গার্মেন্টস। আপনি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে আমাদেরকে নক করলে, ফোন করলে আমরা আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।